সালামু আলাইকুম ওরহামতুল্লাহ গতকালকে রাত নয়টায় আমাদের একজন বিশিষ্ট বক্তা মানে ভাইরাল বক্তা সবসময় ট্রেন্ডে থাকে তো আলি হাসান ওসামা লাইভে আসছিল তার বিষয়বস্তু ছিল শেখ আবদুল্জিন ইউসুফ এবং মুজাফরবিন মোসেনের আকিদাবত বিভ্রান্তি নিয়ে তো উনি প্রথম পনেরো মিনিট বা ষোলো মিনিট মতো হচ্ছে বিন ইউসুফের কে বড় লাভবান বইটা থেকে আলোচনা করছে যেহেতু আমি একজন বই প্রেমী মানুষ অথবা বলতে পারেন নিজে বইয়ের ব্যবসা করি সেই ক্ষেত্রে বই কেন্দ্রিক প্রতারণাগুলো জন্যই আজকে আসলাম এই ভিডিওটাতে চলেন শুরু করা যাক প্রথমে আসি টিএ বড়ো লাভবন এই যে বইটা এই বইটা হচ্ছে সর্বশেষ সংস্করণ দু হাজার একুশ এটা হচ্ছে সর্বশেষ সংস্করণ বা চতুর্থ সংস্করণ ফেব্রুয়ারি দু হাজার একুশ সালের অথচ উনি নিয়ে আসছেন দশ বছর আগের বই দু হাজার এগারো সালে দ্বিতীয় সংস্করণ যে ডিসেম্বর দু হাজার এগারো তাহলে উনি কেন তেরো বছর পরে এসে দু হাজার এগারো সালের বই নিয়ে আসলেন এখানে একটা ভাবতাবাজি আছে তো এই বইটা কিন্তু বাজারে এই বইটা ধরে আছে সংস্করণ তারপরেও কেন উনি এই বইটা না নিয়ে দু হাজার এগারো সালে বই নিলেন এটা একটা প্রশ্ন থাকলো এরপরে একটা কথা বললাম আমি কিন্তু ব্রাদার রাহুলের মতো একেবারে পয়েন্টে পয়েন্টে ফুল ধরার মতো অভিজ্ঞতা বা যোগ্যতা রাখি না তবে উনি বইকেন্দ্রিক যেই হচ্ছে প্রতারণাগুলো করছে শুধুমাত্র সেইগুলোই ধরে দিচ্ছি আচ্ছা এরপরে হচ্ছে উনি এই বইটার নাম নিয়ে প্রশ্ন প্রশ্ন তুলছেন যে এই বইটাতে নাকি হচ্ছে মানহুয়া ফাউজুল আজম মানহুয়া ফাউজুল আজিম বা এমন একটা কিছু বলছেন বইটা আরবি নাম নিয়ে অথচ এই বইটার আরবি নাম দেওয়া আছে আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন মানহুয়া মানহুয়াল ফাইজুল আজিম মানহুয়াল ফাইজুল আজিম এখানে ফাইজুল দেওয়া আছে ফাউজুল না উনি কি পিডিএফ দেখে পড়ছেন নাকি কোনো ছাত্র থেকে শুনে কপি করছেন সেটা ওনার ব্যাপার তবে বর্তমান সংস্কার এটা দেওয়া আছে মানুয়া ফাইজুল আজি আচ্ছা তো এরপরে উনি হচ্ছে অভিযোগ করছে দুইটা দশ নম্বর পৃষ্ঠা নিয়ে যদিও এখানে এটা নতুন সংস্কার তেরো নম্বর পৃষ্ঠায় আছে যে তিনটি বিষয়ের উপরে ইমান আনলে আল্লাহর প্রতি আল্লাহর উপরে ইমান আনা হয় বা আল্লাহর প্রতি ইমান আনা হয় তার প্রথমে উনি বলছেন বা এক নম্বর পয়েন্টে দেহ শব্দটা আছে তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোন শব্দ আছে এখানে আছে হচ্ছে আল্লাহ তার জাত তথা সত্যাগত অস্তিত্বের উপরে তার জাত তথা সত্যাগত অস্তিত্ব দেহ শব্দটা এখানে নাই চতুর্থ সংস্করণে দেহ শব্দটা নাই তাহলে অবশ্যই এটা না যে পরিবর্তন করা সম্ভব না এটা একজন লেখকের লিখিত বই হয়তো ভুল থাকতে পারে পরবর্তী সংস্করণে সংস্কৃত হয়ে যেতে পারে সংস্করণ নিয়ে আসছেন এবং বারবার একটা কথা বলার চেষ্টা করছেন যে ওনার কোনো শুভাকাঙ্ক্ষী নাই উনার ওনার ছেলেরা কি নাই ওনার শুনেছেন উনি শুনেছেন যে ওনার ছেলেরা বড় বড় আলেম উনি জানেন না উনি শুনেছেন আচ্ছা তো উনি বারবার সংস্করণে কথা বলছেন অথচ চতুর্থ সংস্করণে সব বিষয় স্পষ্ট দেওয়া আছে এখানে আল্লাহর জাত এবং সত্তার কথা উল্লেখ আছে দেহর কথা উল্লেখ নাই আমরা অবশ্যই দেহবাদী আকিদার বিরোধী কিন্তু জাত বা সত্তার বিরোধী না আল্লাহ অবশ্যই অস্তিত্বশীল একজন সত্তা আল্লাহ অস্তিত্বশীল একজন সত্তা দেহের কথা আমরা নিয়ে আসি না আচ্ছা এরপরে উনি নিয়ে আসছেন হচ্ছে দেহ মানুষের মতো আর দেহ বললে কি মানুষের মতো হয় ধরলাম দেহ শব্দটা ছিল কোনো একটা সংস্করণে দেহ বললে কি মানুষের মতো হয় কারণ আমার মানুষের দেহ মানুষের মতো গরুর দেহ গরুর মতো কিন্তু আল্লাহর দেহ বললেই যদি মানুষের তাহলে সেটা তার চিন্তাধারার সমস্যা সে মানুষের নিছে এরপরে রদ করছে যদিও আমরা আল্লাহর দেহ বলাটা গ্রহণযোগ্য মনে করি না আবার বুঝে যদিও আমরা আল্লাহর দেহ বলাটা গ্রহণযোগ্য মনে করি না কিন্তু দেহ বললেই যে মানুষগত হয়ে যাবে এই চিন্তাধারাটা ভুল কেন দেহ বলছেন সেটা শেষে বলবো আচ্ছা এরপরে আসে হচ্ছে উনি এখানে বলতে চাইছেন এই হাদিস বা অত্র হাদিস এই শব্দটা নিয়ে তো সব সংস্করণের লিখেটা আপনি আপনার দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে অত হাদিসটা এই হাদিস দ্বারা অর্থাৎ এই শব্দটা সংস্কার করা হয়েছে সংস্করণ করা হয়েছে কিন্তু উনি বাংলা ভুল ধরতে আসছেন উনি আঁকি কত ভুল ধরা বাদ দিয়ে এখন বাংলা বিষয়ে ভুল ধরার চেষ্টা করছেন আচ্ছা এরপরে মুখমণ্ডল শব্দটি আপত্তি করছেন তো মণ্ডল বলতে নাই গোল কিছু বোঝাই আসলে মুখমণ্ডল শব্দটা গোল কিছুর জন্য বুঝাই কিনা আবার জানা নাই আমি বাংলা বিষয় অতটা অভিজ্ঞতা তবে মুখমণ্ডল সব সমস্ত প্রাণীরই মুখমণ্ডল আছে সমস্ত প্রাণীর মুখমণ্ডল আছে মানে আল্লাহর সৃষ্টি জগতের কথা বলছি কারো মুখ মানুষের মুখ গোল কুকুরের মুখ লম্বা উটের মুখ ওটাও লম্বা তো মুখমণ্ডল মারে যে সবকিছু লম্বা বোঝায় এটা কিন্তু গ্রহণযোগ্য না মানে সব কিছু গোল বোঝায় এটা কিন্তু গ্রহণযোগ্য না তো এটা হচ্ছে মোটামুটি ওনার বাংলা বিষয়ে একটা জব দিয়ে দিলাম আচ্ছা এরপরে উনি নিয়ে আসছেন আল্লাহ নবসের বিষয়ে যে নবস বলতে নাকি আল্লাহর নবসে মুতমাইন্না বা নবসে আম্মারও কথা আছে আসলে নবসের বিভিন্ন বিভিন্ন অর্থ হয় এখানে ওস্তাদজি কোনো কোনো অংশেই আল্লাহর নবস বলতে মানুষের নবসের মতো তিনটা নবসের প্রকারভেদ বুঝায়নি এমনটি এমনটা বইয়ের কথা নাই এটা কিন্তু ভালো মতো উনি নিজে থেকে বানাই নিছেন যে নফস মানে আগে নবসের তিনটা প্রকার হবে অর্থাৎ মানুষের মতো তারপরে তারপরে উনি ব্যাক করছেন নবসের আসল অর্থ হচ্ছে সত্তা নফসের বিভিন্ন অর্থ হয় আমি যতটুকু আরবি পড়ছি নবসের অর্থ বিভিন্ন রকম হয় নবসের অর্থ আত্মা হয় নবসের অর্থ সত্তা হয় নবসের অর্থ ব্যক্তি নিজে হয় অনেক কিছু নবসের নবসের বা নফ্রের অর্থ তো নিজে থেকে বানায় নিয়ে একটা অর্থ ধরাই দিয়ে তারপরে সেটা রদ করাটা সম্পূর্ণ পাগলামি এবং প্রতারণা তারপর সবচেয়ে মজার বিষয় হচ্ছে চতুর্থ সংস্করণে এই বইটাতে আল্লাহর নফসের বিষয়ে কোনো কথাই নেই আবারও বলছে এই বইটাতে আল্লাহর নফসের বিষয়ে কোনো কথাই নেই মানে এই অংশটাতে এরপরেও নিয়ে আসছেন আল্লাহর হাসা সম্পর্কে তো পোক্ত হাদিস দ্বারা কি প্রমাণিত হয় আল্লাহ হাসেন আল্লাহর হাসা মতো অঙ্গ প্রত্যঙ্গ আছে কথা বলছে তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাদিসে কি এখানে বইটাতে কি লেখা আছে নম্বর পৃষ্ঠেই মুক্ত দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহ তালা হাসেন হাসি আর একটি গুণ হাসি তার একটি গুণ বা সিফাত এখানে আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গের কথা নাই হাসি তার একটি সিফাত আচ্ছা এটা তো বুঝতে পারছেন যে এটা একটা প্রতারণা এরপরে কি আসলো এরপরে উনি বলতে চাইছেন যে হচ্ছে আল্লাহর অবতরণকে কেন্দ্র করে যে আল্লাহর হচ্ছে স্থান কাল বোঝায় অবতরণ অবতরণ করা বুঝাইলে তো উনি বারবার বলতে চাইছেন আব্দুল্লাফ না ইয়ে হচ্ছে আল্লাহকে স্থানের মধ্যে সীমাবদ্ধ করে ফেলছেন ও কি স্থানের মধ্যে সীমাবদ্ধ করে ফেলছেন আচ্ছা যাই হোক তবু এটার নম্বর পৃষ্ঠা কি উল্লেখ করা আছে তখন দেখা যাক হয়তো আপনারা ভালো মতো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছেন কেউ তার সমকক্ষ বা কেউ তার সমকক্ষ শরীরটাই তিনি আদি অনন্ত তিনি চিরকাল আসেনও থাকবেন তিনি স্থান ও কালের গন্ডিভুক্ত নন ভালো মতো দেখতে পাচ্ছেন তিনি স্থান ও কালের গন্ডিভুক্ত নন অথচ আলিয়া সুলসলামা বারবার দাবি করে গেছে যে নাকি আল্লাহকে স্থানে গণ্ডিভুক্ত করছে অথচ বইটাতে লেখা আছে আল্লাহ স্থান ও কালের গণ্ডিভুক্ত নন এটা ছিল হচ্ছে রাজিক ইউসুফ হাফিজুল্লাহর বই কি আবর আল্লাহবানের উপরে সামার সংক্ষিপ্ত জবাব আচ্ছা এরপরে উনি শেখ আবু জাকারি হাফিজুল্লার একটা মত নিয়ে বা ওনাকে জাহানি বলা নিয়ে কঠোর আপত্তি করছেন তবে সে বিষয়ে নিয়ে কিছু বলবো না কারণ এটা শুধুমাত্র আমার বইয়ের প্রচারণার জন্যই এই ভিডিওটা করা কি আবর বইটাতে বইটাতে কোনিদের কত ত্রুটি নাই আচ্ছা এরপরে উনি শেখ কালিবার কালিবের মর্মকথা বই নিয়ে একটা আপত্তি করছেন তারপরে মুজাফর বিন মোসের বইয়ের দিকে চলে গেছেন তো আপাতত সেটা নিয়ে কথা না বলি আপাতত শুধুমাত্র কেবল আবার রাহান বইটার উপরে কথা বললাম আর বইটা নেওয়ার জন্য অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন এবং তোয়া পাবলিকেশন অথবা শেখ আবদুল রাজা ইউসুফ এবং ওনার পরিবারের সমস্ত বই একটা বিশেষ ছাড় চলছে আপনারা সেই সার বই সংগ্রহ করতে পারেন আর আলিয়াসান হাসান ওসামা যেই বিষয়টা নিয়ে আপত্তি করছে সেটা হচ্ছে মানে গোল যে সেটা হচ্ছে প্রাচীন শিক্ষা শিক্ষাব্যবস্থা আপনারা যদি বাংলাদেশের বা বাঙালিদের একটু অতীত যুগের শিক্ষা ব্যবস্থা দেখেন সেখানে কিছু ভুল হ্যাঁ আছে এটা আমি অস্বীকার কিছু ভুল আছে কিন্তু সেটা কালের পরিবর্তনে বাংলা ভাষার বা ভাষাগত আরও অনেক গবেষণার ফলে এটি স্পষ্ট হচ্ছে যে আগের শব্দগুলো আল্লাহ সালে মানায় না এর জন্য পরবর্তীতে শব্দগুলো পরিবর্তন করা হচ্ছে যেগুলো আল্লাহ সঙ্গে উপযুক্ত সেগুলো ব্যবহার করা হচ্ছে এটা পরিবর্তন এটা ভাষাগত পরিবর্তন কিন্তু এর মানে এই না যে হচ্ছে কেউ ভুলের উপর স্থির আছে এবং সেই ভুলকে নিয়ে গর্ববোধ করছে বিষয়টা এমন না শেখ প্রাচীন শিক্ষা অবস্থা থেকে শিক্ষিত একজন মানুষ তো এই জন্য কিছু ভুল কিছু ভুল হয়তো আগের সমস্যা থাকতে পারে কিন্তু বর্তমানে সেই ভুলগুলো আর নাই সংশোধন করা হয়েছে তো অবশ্যই আপডেট নিয়ে কথা বলাটাই জ্ঞানী মানুষের পরিচয় প্রাচীন নিয়ে তো মূর্খরাই কথা বলে আসসালামু আলাইকুম আহমদুল্লাহ